বৌমা? হ্যাঁ মা, বলুন। আমাকে ক্ষমা করে দাও বৌমা, না বুঝে তোমাকে অনেক আঘাত করেছি আমি। সত্যি তো খোকা তো ঠিকই কথা বলেছে যে আমার তো একবার ভাবা উচিত ছিল যে আমার ছেলেরও তো কোনো দোষ থাকতে পারে। আমি সব সময় তোমার দোষ দেখেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। আপনি তো আমার মা, বলুন আপনার কথা কেন আমি খারাপ ভাবে নেব? আমি কখনো কিচ্ছু মনে করিনি। আজ থেকে তুমি আমার বৌমা না, আমার মেয়ে। তুমি তো আমাকে কথাটা বলতে পারতে, আমি হয়তো একটা এই সমস্যার একটা উপায় হয়তো আমি বের করতাম। আসলে মা, আমি বলিনি কারণ আপনার ছেলেকে আমি কখনো কারোর সামনে ছোট করতে চাইনি, কেউ যাতে ওর দিকে আঙুল তুলে কিছু না বলে, তাই আমি নামে কিছু বলিনি। দাঁড়াও, আমার বান্ধবীর বাড়িতে গোপালের অনুষ্ঠান, দাঁড়াও তোমাকে একটা জিনিস দিচ্ছি। ঠিক আছে মা, এই নাও। এর পুজো তুমি প্রতিদিন করবে মন থেকে, দেখবে খুব তাড়াতাড়ি ওর মতো একটা ছোট্ট গোপাল তোমার কোলেও আসবে। না, বাহ কি সুন্দর মা মূর্তিটা। ঠিক আছে, আজ থেকে আমি ওকে পুজো করব। আর খোকাকেও সকাল সন্ধ্যা প্রণাম করতে বলবে। ঠিক আছে মা। মা, মা, আরে বৌমা কি হয়েছে, এত দৌড়ে দৌড়ে কেন আসছো? মা, তুমি ঠাম্মা হতে চলেছো। কি? তুমি ঠাম্মা হতে চলেছো। তুমি সত্যি বলছো বৌমা? তুমি দেখলে তো আমার কথাটা মিলে গেল। আমি বলেছিলাম না তোমাকে, গোপালের পুজো করলে কখনো গোপাল তোমাকে ফেরাবে না, আর মন থেকে যদি তুমি কিছু চাও ভগবান সব সময় দেয়। হ্যাঁ মা, সত্যি আপনার কথা প্রত্যেকটা মিলে গেছে। আজকে আমাদের বাড়িতে কত আনন্দ দিন। কি হয়েছে তোমাদের, এত মনে আনন্দ কিসের? খোকা দেখ বৌমা কি বলছে, তুই বাবা হতে চলেছিস। কি বলছো মা তুমি? তুমি সত্যি কথা বলছো? ঠাম্মা হতে চলেছো, আমি বাবা হতে চলেছি। মন থেকে যদি ভগবানের কাছে কিছু চাও ঠিক সেটা পাবে, হয়তো একটু দেরি হবে কিন্তু পাবেই।